একজন মানুষের বয়স বৃদ্ধির সাথে সাথেই তার হাড় দুর্বল হয়ে পড়ে, তার বোন ডেন্সিটি কমে যায়, হাড়ের মধ্যে ক্ষয় শুরু হয়ে যায়, তার যে সমস্ত জয়েন্টগুলো রয়েছে সে জয়েন্টগুলি দুর্বল হয়ে পড়ে, জয়েন্টের মধ্যে যে সমস্ত আপনার কার্টিলেজের অংশগুলো রয়েছে সেগুলি ক্ষয় হতে শুরু করে, জয়েন্টের মধ্যে যে ফ্লুইড বা Synovial ফ্লুইড থাকে তার মাত্রা ধীরে ধীরে কমে আসে, আরও বিভিন্ন প্রকারের সমস্যা সৃষ্টি হয়। আর এই সমস্ত সমস্যার প্রধান কারণ হলো বয়স বৃদ্ধির সাথে সাথে মানুষের শরীরে ক্যালসিয়ামেরও কিন্তু ঘাটতি হতে দেখতে পাওয়া যায়। শুধুমাত্র বয়স বৃদ্ধির সাথে সাথেই নয়, এছাড়া যে সমস্ত মা বোনদের পিরিয়ড ইমব্যালেন্স দেখা দেয় বা বয়সের কারণে পুরোপুরি বন্ধ হয়ে গেছে এবং গর্ভবতী মায়েদের মধ্যেও কিন্তু এই ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি সমস্যা খুবই বেশি দেখতে পাওয়া যায়। একজন মানুষের শরীরে যদি ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায় তাহলে সেই মানুষটি সেই ক্যালসিয়ামের ঘাটতিকে পূরণ করবে কিভাবে? বেশিরভাগ মানুষ ক্যালসিয়ামের ঘাটতি হলে সাথে সাথে মার্কেটের থেকে বিভিন্ন প্রকারের ক্যালসিয়াম সাপ্লিমেন্ট এনে খাওয়া শুরু করে দেন, কিন্তু আমরা একবারও ভেবে দেখি না যে আমরা প্রতিনিয়ত যে সমস্ত খাবার দাবার খাচ্ছি সেই সমস্ত খাবারের মধ্যে এমন বেশ কিছু খাবার রয়েছে যে খাবারগুলি সঠিক মাত্রাতে যদি আমরা ব্যবহার করতে পারি ইনশাল্লাহ আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কখনো হবে না। আসসালামু আলাইকুম, hello friends, welcome to Healthy Style. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সব সময়। যদি আপনার বয়স 40 পার হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে অবশ্যই নিশ্চিত করা প্রয়োজন যে আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি যেন না হয়ে থাকে। আজকের ভিডিওতে আপনাদের সাথে এমন কিছু খাবার দাবার নিয়ে আলোচনা করব যে খাবারগুলি আমাদের কাছে অত্যন্ত পরিচিত খাবার, কিন্তু হয়তো আমরা আদৌ জানি না যে সেই সমস্ত খাবারগুলি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতিকে মেটাতে পারে। আপনি কি জানেন আমাদের শরীরে যত পরিমাণ ক্যালসিয়াম থাকে তার 99% ক্যালসিয়াম থাকে আমাদের হাড়ের মধ্যে এবং দাঁতের মধ্যে, এবং অবশিষ্ট 1% ক্যালসিয়াম আমাদের রক্তের মধ্যে থাকে, আমাদের টিস্যুর মধ্যে থাকে, যেগুলি বিভিন্ন প্রকার শরীরবৃত্তীয় প্রক্রিয়াতে কাজে লাগে। শরীরবৃত্তীয় প্রক্রিয়া বলতে মনে করুন আপনার শরীরের কোনো জায়গায় কেটে গেছে, সেদিক দিয়ে রক্তপাত হচ্ছে, এখন সে রক্তকে বন্ধ করার জন্য বা ব্লাড ক্লট করার জন্য অণুচক্রিকার সাথে সাথে ক্যালসিয়ামেরও প্রয়োজন পড়ে। আপনার হার্টবিট রেগুলেট করার ক্ষেত্রেও কিন্তু ক্যালসিয়ামের অনেক বড় একটা হাত রয়েছে। এছাড়া আরও বিভিন্ন প্রকারের প্রয়োজনীয়তা আমাদের শরীরে ক্যালসিয়ামের হয়ে থাকে।
কিন্তু আমাদের শরীরের প্রতিদিনের ক্যালসিয়ামের যতটা চাহিদা থাকে তার থেকে যদি কম পরিমাণ ক্যালসিয়াম আমাদের শরীর পায়, তখন শরীরের প্রয়োজনীয় ক্যালসিয়াম আমাদের থেকে টানতে শুরু করে। তার ফলে দীর্ঘদিন ধরে যদি আমাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি পড়তে থাকে, একটা সময় পরে গিয়ে হাড় আমাদের দুর্বল হয়ে যায়, বোন ডেন্সিটি কমে যায়, হাড় ভঙ্গুর হয়ে যায়। তো চলুন আমরা আজকে জেনে নেই যে খুবই সহজলভ্য কোন কোন খাবারগুলি রয়েছে যেগুলির মাধ্যমে আমাদের শরীরের ক্যালসিয়ামের ঘাটতি আমরা মিটিয়ে ফেলতে পারি। সর্বপ্রথম যে খাবারটি বলবো সে খাবারটি হলো সজনে শাক বা মোরিঙ্গা লিফ। দেখুন, সজনে শাক এমন একটি শাক যেটি আপনি 12 মাস পেতে পারেন, অর্থাৎ সারা বছর ধরে আপনি যদি সজনে শাক খেতে পারেন আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু কোনোদিনও হবে না। আপনি কি জানেন যে 100 গ্রাম কাঁচা সজনে পাতা যদি আপনি শাক হিসেবে বানিয়ে খেতে পারেন তাহলে আপনার শরীরে 520 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম প্রবেশ করতে পারে। শুধুমাত্র ক্যালসিয়ামই নয়, এই সজনে পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে প্রোটিন, রয়েছে প্রচুর পরিমাণে fibre, vitamin C, beta carotene, magnesium, আরও বিভিন্ন প্রকারের পুষ্টিগুণ কিন্তু এই সজনে পাতার মধ্যে রয়েছে। তাই অবশ্যই আপনি চেষ্টা করবেন যতটা সম্ভব এই সজনে পাতা বা সজনে শাককে আপনার ডেইলি লাইফে ইনক্লুড করার জন্য। এই সজনে পাতা আপনার শাক হিসেবে ব্যবহার করতে পারেন। এছাড়া সজনে পাতাকে শুকিয়ে সেটিকে পাউডার বানিয়ে নিয়ে সেই মোরিঙ্গা লিফ পাউডার আপনি যে কোনো সবজির সাথে মিশিয়ে খেতে পারেন। মনে করুন আপনি রুটি বানাচ্ছেন আটার সাথে, সে সজনে পাতার পাউডার মিশিয়ে নিয়ে আপনি খেতে পারেন। আপনি ডালের সাথে ব্যবহার করতে পারেন। আপনি যেভাবেই ব্যবহার করুন না কেন এই সজনে পাতা আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু মিটিয়ে ফেলবে। পরবর্তী আরও একটি শাকের কথা বলবো, সেটি হলো ফুলকপির পাতা। এই ফুলকপির পাতা আমাদের কাছে অত্যন্ত অবহেলিত একটি সবজি। আমরা মার্কেট থেকে যখন ফুলকপি কিনে থাকি, ফুলকপির সাথে যখন ফুলকপির পাতা উপস্থিত থাকে আমরা সেই পাতাগুলি ভেঙে মার্কেটে ফেলে দিয়ে আসি, আর না হলে সেগুলি বাড়িতে আনার পর ভেঙে আমরা শুধু ফুলকপিটাকে সবজি বানিয়ে খাই। কিন্তু আপনি জানেন কি যে ফুলকপির পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম। প্রতি 100 গ্রাম ফুলকপির পাতা যদি আপনি শাক হিসেবে ব্যবহার করতে পারেন সেক্ষেত্রে আপনার শরীরে প্রায় 640 মিলিগ্রাম ক্যালসিয়াম প্রবেশ করতে পারে। তাই পরবর্তী ক্ষেত্র থেকে ফুলকপির পাতা ভেঙে ফেলে দেওয়ার মতো ভুল কিন্তু করবেন না। আবার বালি ভাজা ছোলা থেকেও কিন্তু ক্যালসিয়ামের খুব ভালো একটা উৎস হতে পারে। মাত্র 1 কাপ পরিমাণে যদি আপনি বালি ভাজা ছোলা খেতে পারেন, তার মধ্য থেকে 315 মিলিগ্রাম ক্যালসিয়াম আপনি পেতে পারেন। শুধুমাত্র ক্যালসিয়াম নয়, প্রতি 100 গ্রাম আপনার এই বালি ভাজা ছোলার থেকে 20 থেকে 22 গ্রামের মতো আপনি প্রোটিন পেতে পারেন। আর এই প্রোটিন এবং ক্যালসিয়াম এই দুটি আপনার হাড় মজবুত করার জন্য খুবই দরকার। দেখুন, ছোলাকে আপনারা বালি ভাজা ছোলা হিসেবে ব্যবহার করতে পারেন, ছোলাকে ভিজিয়ে রেখে সেটিকে অঙ্কুরিত করে খেতে পারেন। এছাড়া বালি ভাজা ছোলাকে পাউডার বানিয়ে ছাতু হিসেবেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। পরবর্তী আরও একটি শাকের কথা আপনাদের বলবো, সেটি হলো মেথি শাক। দেখুন, মেথি শাকের মধ্যেও কিন্তু আমরা প্রচুর পরিমাণে এই ক্যালসিয়াম পেতে পারি। প্রতি 100 গ্রাম মেথি শাকের মধ্যে আপনি প্রায় 150 থেকে 200 মিলিগ্রাম ক্যালসিয়াম পেতে পারেন। শুধুমাত্র ক্যালসিয়াম নয়, এই মেথি শাকের মধ্যে বা মেথির পাতার মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে পটাশিয়াম, যেটি আপনার ব্লাড প্রেশারকে কন্ট্রোলে রাখতে সাহায্য করতে পারে। এছাড়া এর মধ্যে ফাইবার এবং প্রোটিন তো রয়েছে। তাই অবশ্যই মেথির শাকও আপনার ডেইলি লাইফে অ্যাড করতে পারেন, আপনার ক্যালসিয়ামের ঘাটতি থেকে দূরে থাকার কথা চিন্তা করে। দেখুন, মেথি শাককে আপনি শাক হিসেবে ব্যবহার করতে পারেন। মেথি শাক যদি আপনি রুটি বা পরোটা বানাচ্ছেন তার সাথে ব্যবহার করতে পারেন, সবজির সাথে বা কারির সাথে মেথি শাককে ব্যবহার করতে পারেন। মেথি শাক আপনি ডালের সাথে ব্যবহার করতে পারেন। এছাড়া মেথি পাতাকে শুকিয়ে আমাদের বিভিন্ন প্রকার রান্নাবান্নাতেও কিন্তু ব্যবহার করা হয়। তাই অবশ্যই মেথির শাককে আপনার প্রতিদিনের খাবারের তালিকায় রাখতে পারেন। পরবর্তী যে সবজিটির কথা বলবো, সেই সবজিটি যে আমাদের শরীরের কোনো উপকারে লাগতে পারে এটা আমরা হয়তো একবারও ভেবে দেখি না, সেটি হলো সিম। দেখুন, সিম বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি সবজি। সিম আমরা মাছের ঝোলে ব্যবহার করি, সিম আমরা বিভিন্ন প্রকারের চচ্চড়ি, বিভিন্ন প্রকারের সবজির সাথে ব্যবহার করি, সিম আমরা ডালের সাথে ব্যবহার করি। কিন্তু আপনি জানেন কি যে সিমের মধ্যেও প্রচুর পরিমাণে ক্যালসিয়াম থাকে? 100 গ্রাম সিমের মধ্যে থেকে আপনি প্রায় 150 মিলিগ্রামের মতো ক্যালসিয়াম পেতে পারেন। এছাড়া সিমের বিচিতে সিমের থেকেও 5 গুণ বেশি ক্যালসিয়াম থাকে। শুধুমাত্র ক্যালসিয়াম নয়, সিম হলো ভিটামিনের ভান্ডার। সিমের মধ্যে থাকে ভিটামিন এ, থাকে ভিটামিন সি, থাকে ভিটামিন কে। এই ভিটামিনগুলো ভরপুর মাত্রাতে উপস্থিত থাকে। এছাড়া সিম এবং সিমের বিচিতে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, থাকে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, থাকে প্রচুর পরিমাণে ফোলেট। তাই অবশ্যই সিমকে আপনার ডেইলি লাইফে আপনি অ্যাড করতে পারেন। সবজি হিসেবে সর্ষে শাকও কিন্তু আমাদের কাছে অত্যন্ত জনপ্রিয়। প্রতি 100 গ্রাম সর্ষের পাতা যদি আপনি শাক হিসেবে ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রে তার থেকে আপনি 165 মিলিগ্রাম থেকে 180 মিলিগ্রাম পর্যন্ত কিন্তু ক্যালসিয়াম পেতে পারেন।
এই সবজিটির মধ্যেও শুধুমাত্র ক্যালসিয়াম নয়, তার সাথে সাথে এর মধ্যেও থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, থাকে প্রচুর পরিমাণে ম্যাঙ্গানিজ, ম্যাগনেসিয়াম, আয়রন, ফাইবার ভরপুর মাত্রাতে থাকে। তাই এই পুষ্টিকর শাকও আপনার ডেইলি লাইফে ইনক্লুড করুন, আপনার বোন হেলথের কথা চিন্তা করে, আপনার শারীরিক উন্নতির কথা চিন্তা করে। পরবর্তী যে খাবারটির কথা বলবো সেটিও বাঙালিদের কাছে অত্যন্ত জনপ্রিয় একটি খাবার, সেটি হলো পোস্তদানা। পোস্তদানা প্রসঙ্গ আসলে একটা কথা ওঠেই, সেটা হলো যে পোস্তদানার দাম অত্যন্ত বেশি, কিন্তু হয়তো এমন বাঙালি খুঁজে পাওয়া মুশকিল যারা পোস্তদানা খেতে পছন্দ করে না। আপনি কি জানেন যে 100 গ্রাম পোস্তদানার মধ্যে আপনি প্রায় 1450 মিলিগ্রাম পর্যন্ত আপনি ক্যালসিয়াম পেতে পারেন, এবং মাত্র 1 টেবিল চামচ যদি আপনি পোস্তদানা খেয়ে থাকেন তার থেকে আপনি প্রায় 126 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম পেতে পারেন। শুধুমাত্র ক্যালসিয়াম নয়, পোস্তদানার মধ্যে এই ক্যালসিয়ামের সাথে সাথে থাকে প্রচুর পরিমাণে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডস, থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, থাকে আয়রন, ম্যাগনেসিয়াম, ভিটামিন B6, আরও বিভিন্ন প্রকারের পুষ্টিগুণ উপস্থিত থাকে। তাই সম্ভব হলে প্রতিনিয়ত অন্তত 1 চামচ করে পোস্তদানা আপনার ডেইলি লাইফে যোগ করতে পারেন। পরবর্তী যে খাবারের কথা বলবো সেটি হলো সিসেমি সিডস বা তিল। দেখুন, তিল মার্কেটে বিভিন্ন প্রকারের হয়, একটা আপনার কৃষ্ণ তিল হয়, একটা সাদা তিল হয় এবং একটি লাল তিল হয়। আপনি যে কোনো প্রকারের তিল কিন্তু ব্যবহার করতে পারেন আপনার ক্যালসিয়ামের ঘাটতি মেটানোর জন্য। প্রতি 100 গ্রাম তিলের মধ্যে থেকে আপনি প্রায় 900 মিলিগ্রাম পর্যন্ত ক্যালসিয়াম পেতে পারেন। তিলকে আপনি সবজি সালাদের সাথে ব্যবহার করতে পারেন, এর পাউডার আপনি দুধের সাথে মিশিয়ে খেতে পারেন। এছাড়া যদি মনে করুন আপনার ডায়াবেটিসের সমস্যা না থেকে থাকে, সেক্ষেত্রে তিল এবং গুড় মিলিয়ে তিলের নাড়ু বা তিলের লাড্ডু বানিয়েও কিন্তু আপনি ব্যবহার করতে পারেন, সেটিও আপনার শরীরে ক্যালসিয়ামের ঘাটতি কিন্তু মিটিয়ে দেবে। দেখুন, এতক্ষণ তো আমরা জানলাম যে কোন কোন খাবারের মাধ্যমে আমাদের শরীরে ক্যালসিয়াম প্রবেশ করবে, কিন্তু ক্যালসিয়ামযুক্ত খাবার বেশি বেশি মাত্রাতে খাওয়ার পরেও এমন অনেক মানুষ রয়েছে যে তাদের শরীরে ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়ে যায়, অর্থাৎ তাদের শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়। তার কারণ হলো যে আপনি সারাদিনে যে সমস্ত ক্যালসিয়ামযুক্ত খাবার খাচ্ছেন সে ক্যালসিয়াম আপনার শরীরে সঠিকভাবে অ্যাবজর্পশন বা শোষণ নাও হতে পারে। আপনার শরীরে ক্যালসিয়ামের শোষণ বাড়ানোর জন্য আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনার শরীরে ভিটামিন ডি এর যেন ঘাটতি না হয়। ভিটামিন ডি এর ঘাটতি যখন আপনার শরীরে হবে তখন কিন্তু ক্যালসিয়ামের ঘাটতিজনিত সমস্যাও দেখতে পাওয়া যায়। আর ভিটামিন ডি এর ঘাটতি মেটানোর সব থেকে সহজ এবং বিনামূল্যের উপায় হলো সকাল 10টা থেকে 11টার মধ্যে 15 থেকে 20 মিনিট বা ম্যাক্সিমাম আধ ঘন্টা সূর্যালোকে আপনি বসুন। এই সূর্যালোক কিন্তু আপনার শরীরে ভিটামিন ডি এর ঘাটতি মেটানোর সাথে সাথে আপনার শরীরে ক্যালসিয়ামের শোষণকেও কিন্তু বাড়াতে সাহায্য করতে পারে।
ভিডিওটি উপকারী মনে হলে শেয়ার করে দিবেন। সবাইকে আন্তরিক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।